যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের ঠিক আগ মুহূর্তে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে আগুন লাগার ঘটনা ঘটেছে। শনিবার বোয়িং 737 ম্যাক্স 8 মডেলের বিমানটির ল্যান্ডিং গিয়ারের একটি চাকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে এ দুর্ঘটনা ঘটে। অবশ্য এ ঘটনার পরই তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে উড়োজাহাজে থাকা 173 জন যাত্রী ও 6 জন ক্রু সহ মোট 179 জন আরোহীকে নিরাপদে সরিয়ে নেয় কর্তৃপক্ষ। এ সময় একজন যাত্রী আহত হয়েছেন বলে জানিয়েছে federal aviation administration FAA। American Airlines ও ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরের বরাতে জানানো হয়, বিমানটি উড্ডয়নের আগে টায়ার সম্পর্কিত একটি মেইনটেন্যান্স ইস্যুর সম্মুখীন হয়। পরে ডেনভার ফায়ার ডিপার্টমেন্ট সহ বিমানবন্দরের জরুরি সেবাদাতারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যাত্রীদেরকে জরুরি স্লাইড ব্যবহার করে বিমানের বাইরে রানওয়েতে নামিয়ে আনে। বিমানটি মিয়ামি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল। যাত্রীরা হঠাৎ বিকট শব্দ শুনে ও নিচে আগুনের শিখা দেখে আতঙ্কিত হয়ে পড়েন। আমেরিকান এয়ারলাইন্স জানায়, বিমানের চাকা বিস্ফোরণ ও ব্রেক করার সময় সৃষ্ট গতি কমানোর কারণে ব্রেকে আগুন ধরে যায়। পরে ডেনভার ফায়ার ডিপার্টমেন্ট দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় শনিবার সন্ধ্যা পর্যন্ত ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় 250টি ফ্লাইট বিলম্বিত হয়।